আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া সালামুন ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আল্লাহ পাকের রহমতে একটি ষড়যন্ত্রের ব্যাপার নিয়ে আপনাদের সামনে আসছি। ইনশাআল্লাহ এটা বেশির থেকে বেশি শেয়ার করে দিবেন। যেই দারুল উলুম দেওবন্দের নাম নিয়ে আমাদের দেশে মানে কাফের বলা হচ্ছে, মুনাফেক বলা হচ্ছে, সমস্ত কিছু কি বলা হচ্ছে, দারুল উলুম দেওবন্দ তাকে অমান্য করতে বলছে, দারুল উলুম দেওবন্দ এই বলেছে, এই বলেছে, সেই বলেছে, এইগুলা বলে আমাদের দেশে এমন কোনো চাপ নেই, এমন কোনো কথা নেই, এমন কোনো অপবাদ নেই যে তারা দিচ্ছে না। আজকে কয়েকদিন আগে দেখবেন তাদের বিভিন্ন চ্যানেলের মধ্যে, ফেসবুক, ইউটিউবের বিভিন্ন চ্যানেলের মধ্যে, হোয়াটসঅ্যাপের মধ্যে ব্যাপকভাবে অপপ্রচার ছড়িয়েছে যে আসামের ওলামা একরামের সম্মিলিত সিদ্ধান্ত। মানে আসাম তো একটা, বাংলাদেশ তো একটা ছোট দেশ, আসাম ইন্ডিয়ার এক একটা প্রদেশ, বাংলাদেশ থেকে এমনও প্রদেশ আছে দুই তিন গুণ বড়। তা আসাম একটা অনেক বড় একটা প্রদেশ। এই প্রদেশের ওলামায়ে কেরামরা, সম্মিলিত ওলামায়ে কেরাম, শীর্ষ ওলামায়ে কেরামরা একত্রিত হয়ে একটা সিদ্ধান্ত নিছে। সেটা হলো যে এখন থেকে সাদ সাহেবের অনুসরণে কোনো মেহনত আর এই আসামের মধ্যে চলবে না। সাদ সাহেবের অনুসরণ করা জায়েজ নেই, তাকে মেনে তবলিগের কাজ এখন থেকে আর ওলামায়ে কেরাম করবে না। আর এই ধরনের এই তাকে মেনে, সাদ সাহেবকে আমির মেনে তবলিগের কাজ আসামের মধ্যে আর হতে দেওয়া যাবে না, হবে না। বিভিন্নভাবে তারা সিদ্ধান্ত নিছে। এবং কত বড় শয়তানের দোসর হতে পারে, কত বড় নিকৃষ্ট হতে পারে, কত বড় জালেম হইলে একটা ইন্ডিয়ার মতো অমুসলিম কান্ট্রিতে, মানে কি পরিমাণ শয়তানের দালাল হলে ইন্ডিয়ার মতো অমুসলিম কান্ট্রিতে প্রকাশ্যে রাষ্ট্রীয় মিডিয়ার সামনে, সাংবাদিকদের সামনে এই অপপ্রচারগুলা ছড়াইতেছে। যে আলহামদুলিল্লাহ অনেকে শরিক হয়েছেন, সবাই শেয়ার করে দেন। কারণ আজকে দেওবন্দের নাম নিয়ে ব্যাপকভাবে আমাদের উপরে মানে অত্যাচার চালানো হচ্ছে। অন্যান্য প্রতিষ্ঠানের নাম নিলে ওইভাবে চলবে না, মানুষ খাবে না, সেজন্য দেওবন্দের নাম নেওয়া হচ্ছে। আর আমাদের দেশের সরলপান সরলপনা ওলামা ইকরামও মনে করতেছে যে দেওবন্দ থেকে যখন বলতেছে তখন আর আমাদের এটা তো যাচাই বাছাই করার কোনো প্রয়োজন নাই। অনেক কারণ আছে যে এমন কিছু কিছু মানুষ আমাদের বিরোধিতা করতেছে, তারা আমাদের সাথেই ডানে বামে থাকতো। তো ওলামা ইকরাম দেখতেছে যে তারাই তো তাদের সাথে থাকতো, তো তারা যখন বলতেছে তখন আমার যাচাই বাছাই করার দরকার কি? কিন্তু ওলামা ইকরামের বোঝা উচিত ছিল একটু চিন্তা গবেষণা করা উচিত ছিল, দিলটাকে একটু প্রশস্ত করা উচিত ছিল যে অতীতে যত ষড়যন্ত্র শয়তানি করছে তা তো কাছের লোকরাই করছে। তো আল্লাহ পাকের শুকরিয়া যে এই ষড়যন্ত্র বেশি দিন টিকতে পারেনি। দু একদিন আগে আসামেরই একজন ব্যক্তি, সে আবুল কাসেম নোমানী হাফিজাহুল্লাহ দারুল উলুম দেওবন্দের মুহতামিম, ওনাকে ফোন করছিল, সরাসরি ওনাকে ফোন করছে। ফোন করে বলছে যে হজরত, আমাদের আসামে এই কথা চলতেছে যে সাদ সাহেব ইসলাম থেকে খারিজ হয়ে গেছে, আহলে সুন্নাত ওয়াল জামাত মানে সঠিক রাস্তায় নেই, ওনার আকীদা নষ্ট হয়ে গেছে, আর যার আকীদা নষ্ট সে তো অমুসলিম থেকেও নিকৃষ্ট হয়ে যায়। তো ইনিয়ে বিনিয়ে মানে বিভিন্ন কথা আছে আমাদের দেশে, একটু ঘুরায় বলা। আমাদের দেশে বলবে আমরা তো ইসলাম থেকে খারিজ হয়ে গেছে কথা বলি নাই, আমরা বলেছি যে সে আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে খারিজ হয়ে গেছে, আমরা বলেছি যে সে সঠিক আকীদার উপরে নেই। আর সঠিক আকীদার উপরে যার আকীদা সঠিক নেই সে তো কাফেরের থেকেও নিকৃষ্ট হয়ে যায়। তো এই যে ইনিয়ে বিনিয়ে আবার কাফের বলে ভরা মজলিসের মধ্যে জনগণকে বলা হচ্ছে, আপনারা সবাই বলেন কাফের, বলেন কাফের, স্পষ্ট কাফের ফতোয়া দেওয়া হচ্ছে যে কোনো বাতিলকে, ভণ্ডকে মসজিদে স্থান দেওয়া যাবে না, কোনো কাফেরকে মসজিদে স্থান দেওয়া যাবে না। তো দারুল উলুম দেওবন্দের মোহতামিম সাহেব বলছে যে না, আমরা এ ধরনের কোনো কথা বলি নাই। উনি স্পষ্ট করে বলছে যে কথা যতটুকু হয় অতটুকুই রাখা উচিত, ওর থেকে আগে বাড়া উচিত না। এরা আগে বাড়িয়ে মানে আগে বেড়ে গিয়ে এই কথাগুলো বলে, যেটার আপনারা অডিও ক্লিপ গতকালকে দেখছেন। ইনশাল্লাহ এটা তর্জমা সহ আরও ছাড়া হবে সামনে, যেটা দারুল উলুম দেওবন্দের মোহতামিম সাহেব উনি স্পষ্টভাবে বলেছেন যে সাদ সাহেব যে ইসলাম থেকে খারিজ হয়ে গেছে এটা আমরা কখনো বলি নাই। মানে সাদ সাহেবকে মেনে দাওয়াত তবলিগের কাজ করা যাবে না, এখন থেকে আর সাদ সাহেবকে মেনে তবলিগ জামাত, আমাদের দেশে কি সাদ সাহেবকে আমির মেনে তবলিগ জামাত দেশে চলতে দেওয়া হবে না। এই একই দেখেন, এক এক দেশের মধ্যে একটা সমস্যা যদি কোনো দেশের মধ্যে সৃষ্টি হয় সেইটার উত্তর হইলে এটা সমস্ত দেশের জন্য কিন্তু আর বুঝতে বাকি থাকে না। তো দারুল উলুম দেওবন্দ থেকে স্পষ্ট এটার পরিষ্কার করে বলা হয়েছে যে না, আমরা এ ধরনের কোনো কথা বলি নাই যে উনি ইসলাম থেকে খারিজ হয়ে গেছে, ওনাকে মেনে দাওয়াতের কাজ করা যাবে না, আমি এ ধরনের কোনো কথা আমরা বলি নাই। এটা আবুল কাসিম নোমানী সাহেবের স্পষ্ট ফোন কল রেকর্ড আছে। আল্লাহর শুক্রিয়া, জমিয়তে উলামায়ে হিন্দ, আমাদের বাংলাদেশে জমিয়তে ওলামার কি এমন একজন রাহবার নাই, এমন একজন বুজুর্গ নাই? তা আমাদের কি হলো? বলে যে জমিয়তে ওলামায়ে হিন্দের আসামের মুখপাত্র আসাম থেকে আজকে ইন্ডিয়ার একটা অনেক বড় চ্যানেল জি নিউজ, জি নিউজ থেকে গতকাল একটা খবর প্রকাশিত হয়েছে, এটা পরিষ্কার করে একটা খবর প্রকাশিত হয়েছে যে আসামের ওলামা একরাম রা তারা বিভিন্ন নাম দিছিল যে সর্বস্তরের ওলামা একরাম, আসামের শীর্ষ ওলামা একরাম, আসামের ওলামা একরামদের সম্মিলিত সিদ্ধান্ত, এই ধরনের কথা বলছে। আসলে মিথ্যা চিরজীবন মিথ্যাই, সত্য চিরজীবন সত্যই। অপপ্রচার, তারপরে ফেতনা ছড়ানো, তথ্য সন্ত্রাস, এলজাম, বহতান, অপবাদ, এগুলা বেশি দিন টিকে না। হয়তো মিডিয়ার জরিয়ায় মানুষকে খাওয়ানো যায়, কারণ মানুষের আজকে যে হালত এই উম্মতের, মানুষ এইগুলো বাজে জিনিস খায় বেশি, কিন্তু বেশি দিন টিকে না, সত্যটাই টিকে। তো জমিয়তে ওলামায়ে হিন্দের পক্ষ থেকে স্পষ্টভাবে বলা হয়েছে যে আসামের সর্বস্তরের ওলামায়ে একরাম, সব ওলামায়ে একরাম না, দুই থেকে তিনশো ওলামায়ে একরাম তারা এই এরকম একটা মজলিস করছিল, এরকম একটা মিটিং করছিল, সেখান থেকে তারা এই এইটা ঘোষণা করছে দা দারুল উলুম দেওবন্দ সহ ইন্ডিয়ার কোনো মাদ্রাসা অথবা কোনো মানে দিনী সংগঠন, যেরকম জমিয়তে উলামায়ে হিন্দ আছে, দিল্লি ওয়াকফ বোর্ড আছে, আরও যে সকল এরকম সংস্থা আছে, আমাদের কারোর থেকে এরকম কোনো ফতোয়া আমরা দেইনি। জি যেসব হজরতরা শরিক হয়েছেন সবাই শেয়ার করে দেন। এই দেওবন্দের নাম ভাঙিয়ে যে ষড়যন্ত্র করা হচ্ছে, এই ষড়যন্ত্রটা উন্মোচন হওয়া দরকার। এই ষড়যন্ত্রটা মানুষের সামনে প্রকাশ্যে আসার দরকার যে প্রকৃত এটা ষড়যন্ত্র। দরকার আপনারা কিছু টাকা পয়সা খরচ করেন, অনুরোধ, আপনারা কিছু টাকা পয়সা খরচ করে দেওবন্দে যান, দেওবন্দে গিয়ে দেওবন্দের আলেমদেরকে জিজ্ঞাসা করেন যে আমাদের বাংলাদেশে ওলামায়ে কেরামরা আপনাদের ফতোয়াকে কেন্দ্র করে, আপনাদের সতর্কবাণীকে কেন্দ্র করে, আপনাদের বিভিন্ন ওয়েবসাইটের কথাকে কেন্দ্র করে তারা আমাদের দেশে কাফের পর্যন্ত বলছে, ইহুদির দালাল, মোদির দালাল পর্যন্ত বলছে, তারা আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে খারিজ হয়েছে এই কথা বলছে, তাকে মানা জায়েজ নেই, তাকে মানা হারাম, সে একটা ভণ্ড, এই সকল কথা আমাদের বলে সমস্ত মসজিদে আমাদেরকে কোনো আমল করতে দেওয়া যাবে না, এমনকি আমাদেরকে কোনোভাবে যদি মসজিদ কমিটি সহযোগিতা করে তাহলে সে বড় গুনাহগার হবে, এই ধরনের কথাগুলি বলা হচ্ছে। এই কথা দারুল উলুম দেওবন্দ তার এলেমের তাকাজা হিসাবে, এলেমের উসুল হিসাবে এই কথাকে কতটুকু সহি এবং গলত মনে করে আপনারা আমাদেরকে স্পষ্টভাবে জানান। দিনের দুনিয়ার খাতিরে লক্ষ লক্ষ টাকা খরচ করে পৃথিবীর কোথায় কোথায় আমরা ঘুরতেছি, হ্যাঁ, ব্যাংকক বেড়াইতে যাচ্ছি, ওই যে থাইল্যান্ড বেড়াইতে যাচ্ছি, থাইল্যান্ডের রাজধানী তো ব্যাংকক, তারপরে এরকম মালদ্বীপে বেড়াইতে যাচ্ছি, এখানে ওখানে যাচ্ছি, দুবাইতে যাচ্ছি, এই জাফলং যাচ্ছি, কক্সবাজার যাচ্ছি, আর তার সাথে হয়তো সামান্য একটু বেশি টাকা লাগবে। আমরা যদি প্লেনেও যাই, এখান থেকে দিল্লি, দিল্লি থেকে দেওবন্দ, বেশি দিন, দুই তিন দিন সফর করলেই, তিন চার দিন সফর করলেই মোট হয়ে যাবে। স্পষ্টভাবে তাহলে জানা যাবে যে আবুল কাসেম নোমানী সাহেব দারুল উলুম দেওবন্দের মোহতামিম উনি এই কথা বলেন কিনা, প্রধান মুফতি সাহেব সালমান মানসুরপুরি উনি এই কথা বলেন কিনা, আব্দুল খালেক মাদ্রাজি উনি এই কথা বলেন কিনা, ইউসুফ তালবি উনি এই কথা বলেন কিনা, হাফিজাহুমুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, ইনারা এই কথাগুলি বলেন কিনা, এটা স্পষ্ট হয়ে যাবে। আর এগুলি স্পষ্ট করার দরকার। এর আগে এখন বলবেন যে ওখানে তো প্রশ্ন করা হয়েছে আহলে সুন্নাহ ইসলাম থেকে খারিজ হয়ে গেছে, আমরা তো বলি না ইসলাম থেকে খারিজ হয়ে গেছে। ও আপনারা কাফের বলেন, হ্যাঁ আপনারা ইসলাম থেকে খারিজ হয়নি, আপনারা কাফের বলেন। মানে লাউ আর কদু কি সুন্দর ব্যবহার। হ্যাঁ, বিগত সরকার থাকতে কার দালাল, এখন কার দালাল, বিগত সরকার থাকতে বন্ধু, এখন প্রমাণ, এখন বলে বেড়াচ্ছি শত্রু। কি একটা একটা কি একটা মানে পরিবেশ কায়েম করে নেওয়া হয়েছে, ধর্মীয় পোশাকের ইজ্জত যাইতেছে আজকে। এর আগে ওই কল রেকর্ডটাও আছে, আবুল কাসেম নোমানি সাহেব হাফিজাহুল্লাহকে প্রশ্ন করা হয়েছিল মোবাইলে, স্পষ্টভাবে তাকে ফোন করে জিজ্ঞাসা করা হয়েছে যে সাদ সাহেব আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে খারিজ হয়ে গেছে, এই কথা কি আপনারা বলছেন? এবং আব্দুল খালেক মাদ্রাজি আব্দুল খালেক মাদ্রাজি হাফিজাহুল্লাহ দারুল উলুম দেওবন্দের উনি অনেক বড় একজন আসাতিজায় আসাতিজা ইকরামের মধ্যে উল্লেখযোগ্য উনি একজন আব্দুল খালেক মাদ্রাজি, এনাকেও জিজ্ঞাসা করা হয়েছে, সেই ফোন রেকর্ডগুলো আছে, ওনারা বলছে যে এসা কোচ নেই, মানে এই ধরনের কথা আমরা কখনো বলি নাই। এবং বলছে যে এইসব কথা বলার জন্য মানে ডর আনা চাইয়ে, শরম আনা চাইয়ে, মানে এই কথা মুখে আনার জন্য তে ভয় করা চাই, শরম আসা চাই। এবং ওই ফোন রেকর্ডের সময় ফোন রেকর্ডের মধ্যে যখনই বলছে যে আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে খারিজ বলা হয়েছে, তখনই বলছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বলছে কে আমরা, কে আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে খারিজ করার কে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে? এই কথা বলার আগে বহুবার ভাবা উচিত, এই কথা তো মুখে আনা উচিত না। এই ধরনের কল রেকর্ডগুলাও আছে। এরপরে আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, দারুল উলুম দেওবন্দের নামে একটা প্রতিষ্ঠানের নাম গঠন করে, একটা সংগঠনের নাম গঠন করে সেইটা একটা বড় একটা বই লেখা হয়। ওই বই বাংলাদেশে আব্দুল্লাহ আল ফারুক কিংবা আরও কয়েকজন ওই বই তর্জমা করছে। ওই বই তর্জমা করে সাদ সাহেবের বিরুদ্ধে, নিজামুদ্দিন ওয়ালাদের বিরুদ্ধে অপপ্রচার ছড়াচ্ছে এবং বলতেছে যে এইটা দারুল উলুম দেওবন্দ সহ ইন্ডিয়ার ওই যে আসামের আল ওলামা ইকরামের নামে যেরকম জঘন্য ডাহা মিথ্যা কথা তারা প্রচার করছে আসামের কিছু ছদ্মবেশীরা, ঠিক তদ্রূপ এক শ্রেণীর ছদ্মবেশীরা দারুল উলুম দেওবন্দের নাম দিয়ে যে একটা সংগঠন আছে, আমি আজকে তার নাম বলে দিই, চ্যালেঞ্জ করে দিলাম, ওফাকুল ওফাকুল মাদারিসিল হিন্দিয়া, মানে আমরা যেটাকে বেফাকুল বলি, মানে বেফাকুল মাদারিসিল হিন্দিয়া, যেরকম বাংলাদেশ আছে বেখা বেফাকুল মাদারিসিল মাদারিসিল কওমিয়া বাংলাদেশ, বেফাক শর্টকাটে বলে, তো এরকম একটা ওফাকুল মাদারিসিল হিন্দিয়া এরকম একটা সংগঠনের নাম দিছে, যে এরম নামে একটা, মনে করেন যে আজকে আমি আমার ঘরের মধ্যে একটা বিশাল সংগঠনের নাম লিখলাম, নাম লিখে বাংলাদেশের অনেক কয়েক এক হাজার আলেমের নাম লিখলাম, নাম লিখে ছড়াই দিলাম যে এই আলেমরা ওই আটরশির বিরুদ্ধে, এই আলেমরা চরমুনাইয়ের বিরুদ্ধে, এই আলেমরা জামাত ইসলামের বিরুদ্ধে। মনে করেন বিশাল একটা, যেমন বাংলাদেশের এক হুজুর এক লাখ আলেমের সই নিয়ে জঙ্গিবাদের বিরুদ্ধে সই নিয়েছিল না, তো এদেশের তো যে কোনো দলে আলেমের অভাব নাই, আটরশিতেও শত শত হাজার হাজার আলেম রয়েছে, আটরশির মধ্যে আমাদের দেওবন্দ সিলসিলায় পড়াশোনা করা আলেম রয়ে গেছে, আল আজহার থেকে পড়াশোনা করা আলেম রয়ে গেছে। মানে ফেতনার এমন, এই যে বলা হয়েছে যে ফেতনা ধোয়ার মতো আসবে, ফেতনা অন্ধকারের মতো আসবে, হ্যাঁ নিঃশ্বাসে নিঃশ্বাসে ফেতনা চলে যায়, পশমে পশমে চলে যাবে, এগুলোর মানে কি দেখেন কিভাবে উম্মতকে ধোকা দেওয়া হচ্ছে। বড় একটা হাটহাজারী থেকে পড়ে এসে সে সে আটরশি সে ভাষণ দিচ্ছে। আমি তো হয়রান দেখে যে বলতেছে যে হাটহাজারী থেকে মুফ ইফতা করে আসছে, সে দাওরা ফারেক হয়ে আসছে। তাহলে চিন্তা করেন এরা এরা একমাত্র কেন করছে? উম্মতকে ধোকা দেওয়ার জন্য, উম্মতকে ধোকা দেওয়ার জন্য আল আজহার ইউনিভার্সিটি থেকে পড়ে আসতেছে, দেওবন্দ থেকে পড়ে আসে সার্টিফিকেট নিয়ে অলরেডি সবসময় দেওবন্দের বিরুদ্ধে বলতেছে, আমি সেসব আলেমের নাম বলবো না, তবলিগের বিরুদ্ধে বলতেছে, দেওবন্দের বিরুদ্ধে বলতেছে, কিন্তু দেওবন্দ থেকে পড়ে আসছে। তো এই ওয়াফাকুল মাদারিসিল হিন্দিয়া নামে একটা সংগঠন করে তারা, মনে করেন এই যে আমি বললাম বললাম যে ঘরের ভিতরে একটা সংগঠন করে বাস বড় একটা বই তিন চারজন লেগে লেখে সেটা চালায় দিছে যে সাদ সাহেবের বিরুদ্ধে ইন্ডিয়ার শীর্ষ ওলামায়ে কেরামের সংগঠন, যে সবাই শেয়ার করে দেন ইনশাআল্লাহ, অনুরোধ সবাই শেয়ার করেন, এই কথাগুলা ছড়ে যাওয়া উচিত ইনশাআল্লাহ। যে ওয়াফাকুল মাদারিসিল হিন্দিয়া নামে একটা সংগঠন আছে, এই সংগঠন সাদ সাহেবের বিরুদ্ধে সাদ সাহেবের বিরুদ্ধে তারা দাঁড়িয়ে গেছে। এটা সারা ইন্ডিয়ার আলেমদের হচ্ছে ঐক্যমতের প্ল্যাটফর্মের একটা সংগঠন, ইন্ডিয়ার ওলামাদের একটা এজমার সংগঠন। এত বড় একটা নাম দিয়ে এইভাবে ধোকা ছড়ায়, এই ধোকাটা সর্বপ্রথম ছড়ানো হয়েছে হলো সাউথ আফ্রিকাতে। সাউথ আফ্রিকাতে এক হুজুর ইন্ডিয়া থেকে গেছিল আলম ইশরার, সেই ফেতনাগুলা ছড়াইছে। আজ থেকে কয়েক বছর আগের কথা বলতেছি। সেই সময় বাংলাদেশের ইন্ডিয়ার একজন আলেম হোক আর গায়রে আলেম হোক, সে আবুল কাসেম নোমানি হুজুরকে এবং আব্দুল খালেক মাদ্রাজি হুজুর হাফিজাহুমুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, ইনাদের দুইজনকে অথবা ইনাদের যে কোনো একজনকে ফোন ফোন করছে, সেই ফোন রেকর্ডও ইনশাআল্লাহ তাআলা আছে। সেখানে ফোন করে বলতেছে যে ওয়াফাকুল মাদারিসিল হিন্দিয়া নামে আপনারা কোনো সংগঠন করছেন, আর এই সংগঠন ইন্ডিয়ার সমস্ত আলেমদের ঐক্যবদ্ধ সংগঠন, এবং এই সংগঠন থেকে সাদ সাহেবের বিরুদ্ধে লিখিতভাবে মানে বিশাল একটা কিতাব আকারে সাদ সাহেবের বক্তব্যকে খণ্ডন করে ফতোয়া দেওয়া হয়েছে। বলে যে তখন উনি আশ্চর্য হয়ে গেছে, আল্লাহু আকবার, আশ্চর্য হয়ে গেছে যে বলতেছে যে আপনার মুখ থেকে সর্বপ্রথম শুনলাম যে এই নামের কোনো সংগঠন ইন্ডিয়াতে আছে।
দেওবন্দের মোহতামিম সাহেব বলতেছে যে কোন, আমরা তো এই সংগঠনের নামই জানি না। তো বলতেছে নাম আপনারা জানেন না, কিন্তু আপনিই এই সংগঠনের প্রধান, আপনাদের বিভিন্ন হুজুরদের সই সিগনেচার দিয়ে ছড়ায় দেওয়া হয়েছে যে ইন্ডিয়ার সমস্ত ঘরানার আলেমদের ঐক্যমত্য প্ল্যাটফর্ম, এজমাওয়ালা প্ল্যাটফর্ম হচ্ছে ওফাকুল মাদারিসিল হিন্দিয়া। এখান থেকে নিজামুদ্দিন এবং সাদ সাহেবের বিরুদ্ধে একবারে দালিলিকভাবে সবকিছুকে উপস্থাপন করা হয়েছে। এত বড় একটা ষড়যন্ত্র, কিন্তু দেওবন্দের মোহতামিম সাহেব জানেনই না, আব্দুল খালেক মাদ্রাজি সাহেব জানেনই না। দারুল উলুম দেওবন্দের বর্তমান আসাতিজা কিন্তু এনারা। এবং আরেকজন ইউসুফ তালহবি হাফিজাহুল্লাহ, ইউসুফ তালহবি হাফিজাহুল্লাহ উনি স্পষ্টভাবে, উনি নিয়মিত নিজামুদ্দিনে আসেন এবং হজরতের সাথে হজরতের সাথে বসেন, নিয়মিত খোঁজ খবর নেন। উনি বলছেন নিজামুদ্দিন মার্কাজের বিরুদ্ধে যে দাঁড়াবে আল্লাহ পাক তাকে দুনিয়াতেই আল্লাহ পাক জলিল করে দিবে। কারণ এই মার্কাজ থেকে হাজী আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ আলাইহি বলে গেছেন যে ততদিন এই কাজ চলতে থাকবে যতদিন এই মার্কাজ থেকে পরিচালনা হয়। এই মার্কাজের চার দেওয়ারির মধ্যে আল্লাহ পাক হেদায়েতকে আম করে রাখছেন, যাকে আমরা সবাই ফলো করে অনুসরণ করি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। তো আল্লাহ পাকের শুকরিয়া, এই আসামের ফেতনা বেশি দিন কিন্তু টেকে নাই। স্পষ্ট জমিয়তে উলামায়ে হিন্দের থেকে জি নিউজের খবর, ইন্ডিয়ার চ্যানেল জি নিউজের খবর, স্পষ্ট জমিয়তে উলামায়ে হিন্দের থেকে স্পষ্ট বলে দেওয়া হয়েছে যে আসামের সম্মিলিত আলেমদের এসব কোনো সিদ্ধান্ত না, আমাদের দেওবন্দ সহ কোনো মাদ্রাসা এই কথা বলেনি, এক এটা দুই তিনশো ওলামা ইকরাম লেগে এই ষড়যন্ত্রটা করছে, এটা তাদের ব্যক্তিগত একটা মত চালাইছে এবং এটা মিডিয়াতে সাংবাদিকের সামনে বলে ইন্ডিয়ার মতো দেশে এত বড় একটা ষড়যন্ত্র তারা করছে। কিন্তু জমিয়তে উলামায়ে হিন্দ ঠিক সময়ে আবার মিডিয়াতে, ইন্ডিয়ার একটা সর্বোচ্চ মিডিয়া জি নিউজে এসে ওপেনে বলে দিলেন যে না, আমরা এই কথা কখনো বলি নাই এবং এটা সম্পূর্ণ একটা ষড়যন্ত্র, দেওবন্দ কখনো এই কথা বলে নাই যে সাদ সাহেবকে আমির মেনে মেহনত করা যাবে না, সাদ সাহেবকে আমির মেনে তবলিগ করা এখন থেকে আর যাবে না, তাকে আমির মানা জায়েজ নেই, সে ইসলাম থেকে খারিজ হয়ে গেছে, এই ধরনের কোনো কথা আমরা বলি নাই। এটা ইন্ডিয়াতে জমিয়তে ওলামায়ে হিন্দের থেকে স্পষ্ট বলে দেওয়া হয়েছে। সুতরাং বাংলাদেশে যারা এগুলা বলতেছে তারাও জমিয়তে ওলামায়ে হিন্দের বিরুদ্ধে। আমরা অবশ্যই ওলামাদের খেদমত করি, ওলামাদের মহব্বত করি, ওলামাদের দেখাকে জিয়ারত মনে, ইবাদত মনে করি, ওলামাদের পায়ের ধুলাকে বরকত মনে করি, ওলামাদের খেদমতে নিজের জিন্দেগিকে ওয়াকফ করতে হবে এটা মনে করি। তো কোন ওলামা ইকরামদেরকে আমরা মানব? জমিয়তে ওলামায়ে হিন্দের ওলামা ইকরামদেরকে মানব, আর না এই এদেশের যারা আজকে এই দলে, কালকে ওই দলে, আজকে আওয়ামী লীগের সাথে, কালকে বিএনপির সাথে, আজকে জামাতের সাথে, কালকে চরমোনাইয়ের সাথে, আবার নিজ দলের মধ্যেই দুই ভাগ, নিজ দলের মধ্যেই পাঁচ ভাগ, নিজ দলের মধ্যেই তিন ভাগ, আমরা এদেরকে মানতে যাব। আজকে কাফের, কালকেই তার সাথে মহাব্বত, আজকে সাহাবীর দুশ্মন, কালকেই তার সাথে মহাব্বত, এদের সাথে অনুসরণ করব না যারা উম্মতের মধ্যে ফিতনা ফাসাদ দমন করে, উম্মতের মধ্যে একতা চাই, উম্মতের মধ্যে ইউনিটি চাই, উম্মতের মধ্যে মহাব্বত চাই। দেখেন আমি বলি, এই আসামের এই শয়তানরা কত বড় শয়তান, কত বড় শয়তানের দালালেরা। মিনাল জিন্নাতি ওয়ান নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এবং কোরআনে পাকে বিভিন্ন জায়গাতে আছে না, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, এক জায়গায় এই তাফসীর করা হয়েছে যে শয়তান মানুষের প্রকাশ্য শত্রু, এখানে বোঝানো হয়েছে যে মানব শয়তান। এখানে এক কোরআনে পাকে যত জায়গায় বলা হয়েছে শয়তান মানুষের প্রকাশ্য শত্রু, এর বিভিন্ন জায়গায় তফসির, অনেক তফসিরকাররা বলছেন যে এটা জিন শয়তান না, এটা ওই ইবলিশ শয়তান না, এখানে মানব শয়তান হচ্ছে সবচেয়ে বড় বড় শয়তান, সবচেয়ে বড় ইনসানের দুশ্মন হলো এই মানব শয়তান। মুসলমানদের দায়ীদের, এই সেই নবীদের, রসুলদের, সাহাবীদের, বুজুর্গদের, যুগে যুগে আসলাফদের, আমিরদের, খলিফাদের সবচেয়ে বড় দুশ্মন, দায়ীদের, মুজাহিদদের এই মানব শয়তান হলো সবচেয়ে বড় দুশ্মন। সেজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করেন, এই আসামের মধ্যে চার পাঁচ হাজার মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়েছে, তখন এই সকল ওলামা একরাম কোথায় ছিল? বাপের বেটা যদি হয়ে থাকতো, এরা যদি সত্যি নবীর ওয়ারিশ হয়ে থাকতো, তাহলে সেদিন এসে তারা বলতো সমস্ত আসামের ওলামা একরাম একমত হয়ে গেছে, বৈঠক করছে যে আমরা এই ইন্ডিয়ার জালেম শাসকদের এই সিদ্ধান্ত আমরা মানি না, আমরা কঠোরভাবে প্রতিবাদ করলাম, মাদ্রাসা চলবেই। একটা মাদ্রাসা বন্ধ হয়েছে, কি হয়েছে, দশটা মাদ্রাসা খুলবো। কিন্তু এদের মুখে কুলুপ এঁটেছিল, তখন কুলুপ নিচে নিয়ে নিয়ে মুখে এঁটেছিল। এইসব এইসব মানবরূপী শয়তানরা তখন মুখে কুলুপ এঁটেছিল। দুঃখ আর আফসোস, ভিতরে এত আফসোস লাগে, আল্লাহ আল্লাহ এই জামানা দেখার জন্য আল্লাহ তুমি আমাদেরকে বাঁচিয়ে রাখছিলে, এই জামানা দেখার জন্য। যেই জামানার কথা আজ থেকে চোদ্দশো বছর আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন যে দজ্জাল থেকেও এক শ্রেণীর মানুষকে আমার বেশি ভয় হয়, তারা এই লেবাসধারীরা। ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন মুনাফিক আলেমদের ব্যাপারে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মুনাফিকদের ব্যাপারে, এবং বলছে যে সবচেয়ে নিকৃষ্টকে বলে ভালোর কথা জিজ্ঞাসা করো, নিকৃষ্ট হলো যারা এই লেবাসধারীদের মধ্যে নিকৃষ্ট, লেবাসধারীদের মধ্যে নিকৃষ্ট। নবীর ওয়ারিশ, নবীর ওয়ারিশ তো তাকে বলে যার নবীর মতো কথা, নবীর মতো ব্যবহার, নবীর মতো আখলাক, নবীর মতো সবর, নবীর মতো ভাষা, নবীর মতো উদারতা, নবীর মতো আপন করে নেওয়া, সেই তো নবীর ওয়ারিশ। যেমন আজকে আমি অনেক মানুষকে হয়তো খারাপ ভাবতেছি, কিন্তু দেখা যাবে এরাই নবীর সাথে জান্নাতে আছে। আর অনেক মানুষকে ভালো ভাবতেছি, দেখা যাবে যে এরাই জাহান্নামের দোরগোড়ায় আছে। কারণ আমার খাতেমা কি অবস্থা হবে আমি জানি না, আমি নেক অবস্থায় মরবো না বদ অবস্থায় মরবো এটা কিন্তু আমি জানি না। সেজন্য আমি আজকে অনেক কথা এই যে দলিলিকভাবে প্রমাণ দেওয়ার জন্য ছিলাম, কিন্তু সারাদিনই খুব ব্যস্ত, এবং এখন কিছুক্ষণের মধ্যে মানে এটা শুধু আমি মেসেজ করছিলাম বলে বলতেছি, আমি এখন মানে একেবারে আনরেডি অবস্থাতে। এই আসামের মধ্যে গরুর গোশ খাওয়ার জন্য মানুষকে জবাই করা হয়েছে, টুকরা টুকরা করা হয়েছে, মসজিদের মধ্যে আগুন ধরায় দেওয়া হয়েছে। এই ওলামা একরাম, এই এই নবীর ওয়ারিশরা সেদিন কোথায় ছিল? নাম কা ওয়াস্তে নবীর ওয়ারিশ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই লেবাস পোশাক, আমরা সত্য কথা বলে তখন হয়ে যায় নবীর দুশ্মন, আর কি বলে তখন হয়ে যায় ইহুদির দালাল, তখন হয়ে যায় আলেম বিদ্বেষী। না, না, নবীর যিনি ওয়ারিশ তার জন্য নিজের জান দিতে তৈরি আছি। আমাদের লক্ষ লক্ষ সাথী নবীর ওয়ারিশের জন্য জান দিতে তৈরি আছে, আল্লাহর কসম তৈরি আছে। নবীর ওয়ারিশের জন্য নিজেরা মানে কি বলে কামলা খাটতে, তাদের পা ধুয়ে দিতে তৈরি আছে। কিন্তু নবীর ওয়ারিশ কারা? বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। আমি জিজ্ঞাসা করলাম এটা কি গাছ? বলে যে এখানে জাম ধরে রয়েছে, আর বলে আম গাছ। এটাকে আম গাছ দাবি করলে হবে না। মানুষের কর্মে প্রমাণিত হবে যে নবীর ওয়ারিশ, মানুষের কর্মে প্রমাণিত হবে যে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, মানুষের কর্মে প্রমাণিত হবে এই ব্যক্তি আল্লাহর গোলাম, এই ব্যক্তি আল্লাহর গোলাম। এটা মানুষের কর্মে পরিণত হবে। যেই আসামে গরুর গোশত কেনার অপরাধে মানুষকে জবাই করতেছে, মসজিদগুলাতে আগুন ধরায় দিচ্ছে, যেই আসামে মুসলমানদের এনআইডি, মুসলমানদের আইডি কার্ড বাতিলের ফিকির চলতেছে, মুসলমানদেরকে ওই দেশ থেকে তাড়ানোর ফিকির চলতেছে, যেই আসামের মধ্যে শত শত নারীর ইজ্জত হরণ করা হইতেছে, তখন এরা কোথায় ছিল? আর যেই দাওয়াত তবলিগওয়ালারা, যেই জমিয়তে উলামায়ে হিন্দ কাঁধে কাঁধ মিলিয়ে পুরা দেশের মধ্যে দেখেন আসামের শীর্ষ আলেম যারা, তারা তবলিগের মেহনত করে যাচ্ছে। আসামের বিভিন্ন প্রদেশে ইজতেমা, জেলাতে ইজতেমা হইতেছে, আসামের মধ্যে ইজতেমা হইতেছে, এখন রানিং আসামের মধ্যে ইজতেমা চলতেছে। আসামের মধ্যে ওলামাদের জোর হইছে, জোর হইতেছে, হাজার হাজার ওলামা একরাম শরিক হইছে, হাজার হাজার ওলামা একরাম শরিক হইছে। ইন্ডিয়ার প্রত্যেকটা জেলায় জেলায় ওলামাদের জোর হয়, তোলাবা তোলাবাদের জোর হয়, হাজার হাজার ওলামা একরাম তোলাবা একরাম এজাম শরিক হইতেছে, সেখানে মেহনত হইতেছে। আর এই বিধর্মীর রাষ্ট্রে যেখানে তারা মসজিদ বন্ধ করে দিচ্ছে, মাদ্রাসা বন্ধ করে দিচ্ছে, হেজাব বন্ধ করে দিচ্ছে, সেখানে তাই এদের এদের কোনো এদের কোনো পদক্ষেপ নেই, এদের কোনো ইয়ে নেই। কিন্তু দাওয়াত তবলিগের সাথীরা জমিয়তে উলামায়ে হিন্দ কাঁধে কাঁধ মিলে কেউ সামনে কেউ পিছন থেকে কিভাবে বেশি থেকে বেশি মক্তব চালু হয়, বেশি থেকে বেশি মাদ্রাসা কায়েম হয়, তারা সরকারি মাদ্রাসা বন্ধ করতেছে, বেসরকারিভাবে চালু করো, তারা বড় আকারে বন্ধ করতেছে, ছোট ছোট আকারে চালু করো, বিভিন্ন ফিকির চলতেছে। যায় যেখান সেখানে গবেষণা করে দেখেন, আজকে ঠিক জমিয়তে উলামায়ে হিন্দ যেই দাওয়াত তবলিগের মেহনতের উপর, নিজামুদ্দিনের উপর, সাদ সাহেবের উপরে প্রোপাগান্ডা আসছে, দেওবন্দের নামে অপপ্রচার আসছে, তখনই দেওবন্দের মোহতামিম সাহেব এবং জমিয়তে উলামায়ে হিন্দ তখনই সেটাকে প্রতিবাদ করছে, প্রোটেস্ট করছে, প্রকাশ্য ময়দানে এসে সেটার সেটার বিরোধিতা করছে এবং স্পষ্ট জানাইছে যে এগুলো হলো সম্পূর্ণ ফেতনা, এগুলো হলো সম্পূর্ণ একটা মিথ্যা অপপ্রচার। আম ওলামা ইকরামরা কখনো এ ধরনের কোনো ফতোয়া দেয়নি, দেওবন্দ থেকে কখনো অথবা কোনো মাদ্রাসা থেকে এর কোনো এদারা থেকে কখনো এ ধরনের কোনো কথা বলা হয়নি। সুতরাং এই ওই একই ধরনের কথা অথবা নয় ছয় কথা সারা দুনিয়ার যে রাষ্ট্রেই হোক, অবশ্যই তারা অবশ্যই তারা পুরা দিনের বিরোধিতা করতেছে, পুরা দিন নিয়ে তারা ষড়যন্ত্র করতেছে, তারা দিনকে খেল বানাইতেছে, তারা নিজেদের মতকে নিজেদের পথ আদর্শ মতো তারা দিন নিয়ে চলতে চায়, তাদের ফিকির নিয়ে তারা দিন নিয়ে চলতে চায়, তারা যেটাকে মনে করে সেটাকেই তারা সঠিক দিন মনে করে চলতে চায়, অন্য কিছুকে তারা প্রতিষ্ঠিত করতে দিতে চাবে না, তাদের মন মতো যেটা চাবে সেটাই করতে চাবে। এবং ওই দেশের মধ্যে ওলামায়ে দেওবন্দ এবং জমিয়তে উলামায়ে হিন্দ স্পষ্টভাবে এই এই ষড়যন্ত্রকে প্রোটেস্ট করছে। আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া, ওইসব ওলামা একরামদেরকে স্যালুট জানাই এবং তাদের পায়ের কদমের নিচে তাদের স্যান্ডেল তাদের স্যান্ডেল পরিষ্কার করে জীবন কাটাইতে চাই। ওলামা, সেই সকল ওলামাদের যে মানে যারা উম্মতের একতার মধ্যে ব্যস্ত, উম্মতের ইউনিটির মধ্যে ব্যস্ত, উম্মতকে কিভাবে একত্রিত করা যায় সেই কাজে ব্যস্ত, তাদের জন্য নিজেদের জীবনকে কোরবান করতে চাই। সেই সকল ওলামা একরামের জন্য নিজেদের জান মাল সবকিছুকে উৎসর্গ করতে চাই ইনশাআল্লাহ। ওই আসামের ষড়যন্ত্র, ওই একই ধরনের কথা আজকে আমাদের দেশের মধ্যে যারা চালাইতেছে, ঠিক একই ব্যাপার, একই জিনিস, একই উত্তর যে ওলামায়ে দেওবন্দ এবং কি বলে জমিয়তে উলামায়ে হিন্দ, এইগুলার সাথে তারা একমত নয় এবং এইগুলাকে তারা সঠিক মনে করে না। স্পষ্ট, কারোর বাপের যদি বুকের পাটার জোর থাকে এবং আল্লাহর ওয়াস্তে সে যদি নিঃস্বার্থ হয়ে থাকে, সে জমিয়তে উলামায়ে হিন্দের সাথে যোগাযোগ করুক, দেওবন্দে যোগাযোগ করে তারা ক্লিয়ার হয়ে যাক যে বাংলাদেশে যা কিছু হচ্ছে এটার সাথে তারা একমত নয়, এটাকে তারা সঠিক মনে করে না। ইন্ডিয়াতে যেমন প্রোটেস্ট করছে, এগুলাকে প্রতিরোধ করছে, এটাই হলো আসলে প্রকৃত ইসলাম। আল্লাহ পাক ইনশাআল্লাহ হকের বিজয় দিবেই। সবাই ধৈর্য ধরি এবং নিরাশ না হই, ইতমিনানের সাথে থাকি, দিলকে প্রশস্ত করে থাকি। আর যারা এগুলো করতেছে তাদের জন্য চোখের পানি ফেলে ফেলে দোয়া করি। এক পক্ষে ষড়যন্ত্রকারীরা আর এক পক্ষে দোয়াকারীরা, আল্লাহ পাক এমন ফয়সালা করবেন ইনশাআল্লাহ যেটা আমরা কল্পনাও করতে পারি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যারা আমার সাথে আছেন ইনশাআল্লাহ সবাই শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। যারা অনেকে সালাম দিয়েছেন উত্তর দিতে পারি নাই, মাফ করে দিয়েন। ওয়ালাইকুম আসসালাম।